তো গাইজ, আজকের হোম ট্যুরটি শুধুমাত্র তোমাদের জন্য, আমার বাবার 20 বছরের পরিশ্রম তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা কিন্তু জাজ করো না।
তো গাইজ, এটা ছিল আমাদের মেন এন্ট্রান্স। আর বাড়িতে ঢুকতে না ঢুকতে সামনে রান্নাঘর, আর এই দিকে আছে ঠাকুরঘর, এখানে মা মনসা, আর এইদিকে আছে কালী ঠাকুর। তো দরজার ঠিক উপরেই ফুলের গাছ আছে, দেখতেই পাচ্ছ। এই ফুলের গাছটার নাম ঠিক আমি জানি না। এইদিকে একটা ছোট্ট গার্ডেন আছে, এইদিকে দেখো কি সুন্দর ফুল ধরে আছে। আর এই গাছটাতে ফুল আসতে বাকি আছে, কিন্তু সাদা সাদা ছোট ছোট ফুল ধরে, আর ফুলটার সুগন্ধ এত সুন্দর লাগে। এই গাছটা তোমরা ঠিক চিনতে পারছো কি না কমেন্ট অবশ্যই জানাবে। আর এটা কিন্তু আমাদের মৌসুমি লেবুর গাছ, গাছটাকে প্রায় 10 বার খাওয়া হলো ছাগলের। আর এই দিকটাতে আছে বিশাল বড় লঙ্কার গাছ, এই যে দেখো লঙ্কা। সামনে পেঁপের গাছ, এইদিকে আমি। আর এই দিকটাতে আছে আমাদের বাথরুম। তো বাথরুমেও নতুন নতুন রং করেছে আর কি, তাও রং করেনি, ওই ওয়ালপুট্টি করে রেখেছে জাস্ট। এটাতেও সেম ওয়ালপুট্টি করে রেখেছে। আর এই দিকটাতে তোমরা কিন্তু পাখির আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ এইদিকে পাখির ঘর আছে, এখন ভেতরে ঢোকা যাবে না। তো গাইজ, এটা হলো আমাদের কিচেন। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে ওয়ার্ড্রোবগুলো লাগানো হয়নি এখনো, সেগুলো লাগাবে। আর এখানে দেখার মতো তেমন নেই, বেসিন, গ্যাস, এখানে রান্না করা হয়। তো এই দিকটা হলো খাওয়া দাওয়ার, মানে তৈরি করার আর কি। অ্যান্ড then এই দিকে আমাদের খাওয়া দাওয়া হয়, ডাইনিং টেবিল। এখানে ফল আছে কিছু, তো এগুলো পুজো করার কলা, সব ফল শুকিয়ে গেছে। এটাতে তো আবার, এটা তো পচেই গেছে, এটা ফেলে দিতে হবে।
এর অবস্থা দেখো, মানে না খেলে যা হয়। এটাও খারাপ হতে লেগেছে। পুজো করার জিনিস কেউ খায় না গাইজ আমাদের বাড়িতে, কেন কি জানি। তো এটাও দেখছো রং করতে বাকি আছে, বাকি ফ্রিজ। তো রান্নাঘরে আর দেখাবার মতো কিছু নেই তেমন, এখানে শুধু রংটা করতে বাকি আছে। আর এইদিকে নিচে ওয়ার্ড্রোব, আর এখানে ওয়াটার পিউরিফাই করার জন্য মেশিন লাগাতে হবে, আর কিছু না। তাহলে কমপ্লিট হয়ে যাবে রান্নাঘর। তো চলো এবার আমাদের মেন রুম দেখাই তোমাদের। তো গাইজ আমাদের দুটো গেট আছে, একটা এটা আর একটা এটা। তো চলো এই গেট দিয়ে আমরা প্রবেশ করি। তো এই রুমটা হলো আমার মা আর বাবার। আর এইদিকে তেমন কিছু নেই, জাস্ট বারান্দা, বসার জন্য চেয়ার। তো গাইজ এই ঘরেও তেমন কিছু নেই, একটা আলমারি, একটা শোকেস, এইদিকে একটা আলমারি আর একটা ঘড়ি। আর এইদিকের জানালাগুলো ডিজাইন দেখে বুঝতেই পারছো পুরোনো যুগের ঘর এটা। তো জানালাগুলো খুলে দিলাম, গরম লাগছে। আর এই হলো আমার মা বাবার রুম। এই কর্নার থেকে তোমরা বুঝতে পারবে রুমটা বেশ বড়ই আছে। তো গাইজ এটা আমাদের লিভিং রুম, আর সামনেই আছে কৃষ্ণ ঠাকুরের মন্দির। আসলে এটা রান্নাঘর ছিল, তাই আর কি এই টাইলসগুলো এরকম বসানো। বাকি এটাও ভেঙে দিতে হবে আর কি, কারণ এখানে যেহেতু এখন আমাদের কৃষ্ণ ঠাকুরের মন্দির তৈরি হয়েছে, তাই এটাকে ভেঙে মন্দিরের মতো টাইলস বসাতে হবে। দেখো এখানে রান্নাঘর ছিল বলে রান্নাঘরের মতো ডিজাইন করা আছে। এইদিকে ওসব কৌটা রাখার জন্য ডিজাইন করা ছিল। তো এখন যেহেতু কৃষ্ণ ঠাকুর আলাদাভাবে মন্দির করা হয়েছে এখানে, তাই এই টাইলসগুলোও সরাতে হবে। আর আমাদের লিভিং রুমটা একটু ছোট হয়ে গেছে, যাই হোক। এখানে বসার জন্য, আর ঠিক সামনে এইদিকে দেখো, আসলে এগুলো কার্ডবোর্ড দিয়ে না ঢেকে দেওয়া হয়েছে, কারণ তোমাদেরকে তো বললাম যে ওই সাইডটা এখন কাকুদের হয়ে গেছে, তাই এগুলো কার্ডবোর্ড দিয়ে ঢেকে কি সুন্দর ডিজাইন করা হয়েছে দেখো। আর এখানে আমরা ঠাকুরের মূর্তি লাগিয়েছি, ঠিক নিচে সোফা, আর এইদিকে আমাদের উপরে যাওয়ার রাস্তা। আর এই জায়গাটাতে একটা আলমারির মতো তৈরি করা হয়েছিল আর কি। এখানে ছোটোবেলার আমি, এটাও আমি, এটা দাদা, এটা দাদা, সবগুলোকে মার্জ করা হয়েছে। এইদিকে দাদার গ্র্যাজুয়েশনের সব ছবি, এখানেও একটা ছোট্ট ঠাকুর আর কি। পাশে এই রুমটা হলো গেস্ট রুম, এখানে আমরা কেউ থাকি না, তো এখানে মাঝে মধ্যে মুখ দেখতে আসি। আর এখানে ইচ্ছে হলে, মানে গরমের দিনে উপরে খুব গরম পড়ে তো, তাই ইচ্ছে হলে এখানে থাকি। এটা গেস্ট রুম। এইদিকে ওয়াল পেন্টিং, সিঁড়ি দিয়ে উপরে উঠে। তো গাইজ, সিঁড়ি দিয়ে প্রথমে উঠতেই কিন্তু এইদিকে আমার দাদার ঘর। আর দেখতেই পাচ্ছ বেশি কিন্তু ফার্নিচার নেই, একটা খাট আর এইদিকে কিছু মনুমেন্ট, ফুলদানি, টেবিল, আর সামনের ওয়ালটা।
সামনের ওয়ালটা কিন্তু আমার দাদা নিজের হাতে বানিয়েছে, মানে ও এসব কাজ করে না, কিন্তু ওর রুম যেন ভালো লাগে তাই জন্য ও নিজে এটা তৈরি করেছে। আর যেহেতু জিওগ্রাফির স্টুডেন্ট তাই এইসব আঁকা বাঁকা কী করেছে। দিনের বেলা অতটা ভালো না লাগলেও কিন্তু রাতের বেলা সেই লাগে দেখতে, কারণ রাতের বেলা এই যে চারিদিকে দেখো লাইট, এলইডি লাইট দেওয়া আছে, এইভাবে দেখতে পাবে। তো রাতের বেলা যখন এই এলইডি লাইটগুলো জ্বালায় তখন কিন্তু ভালো লাগে দেখতে রুমটা। এইদিকে একটা ওয়াচ, আর এইদিকে বেডরুম, আর বেডরুম থেকে ঠিক জানালার ওই পাশে সব কিছু বেশ ভালোই দেখা যায়। আর এখন কুমড়োর সিজন চলছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বাড়িতে কুমড়ো ধরে আছে, প্রত্যেকটা বাড়ির চালে। আর গ্রামের এলাকাতে বুঝতেই পারছো সব জায়গায় কিন্তু গাছপালা। এইদিকে একটা টেবিল, আর সেটাতে অ্যাপেলের ল্যাপটপ।
क्या बढ़िया था गुरु।
এইদিকে wall painting, and this is the final look. তো আমি এদিক থেকে তোমাদের দেখাই। তো এটা হলো আমার দাদার ঘর, আর এইদিকে একটা ব্যালকনি আছে। এদিক থেকেও দৃশ্য কিন্তু খুব সুন্দর লাগে। এইদিকে আগেরটা দেখালাম, আর এটা হলো আমাদের সামনের ভিউ, সামনের বাড়ি। অ্যান্ড ওটা একটা স্কুল, প্রাইমারি স্কুল, ওই হলুদ কালারেরটা। তো এই ছিল ব্যালকনির ভিউ। এবার যাব আমার রুমে। তো গাইজ এই সেই দৃশ্য, এটা একবার দেখো। এখনও যেহেতু দিন হয়ে আছে তাই কিন্তু লাইটিংটা ভালো বোঝা যাচ্ছে না, রাতের বেলা আরও ভালো বোঝা যাবে। তো এখন দেখো বাইরে দিন হয়ে আছে, এখান দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে লাইটটা গেছে। আর এই সামনে দেখো এখন কিন্তু ডিজাইনটা বেশ ফুটে উঠছে বলো, কিন্তু যেহেতু দিন হয়ে আছে তাই তেমন বোঝা যাচ্ছে না হয়তো। কিন্তু গাইজ এই ডিজাইনটা আমার রুমের থেকে হয়তো ভালো, মানে আমার দাদা বলে সেটা, যে আমার রুমের ডিজাইনের থেকে এটা ওর ভালো লাগে, কারণ ও নিজে বানিয়েছে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে কার রুমের ওয়ালটা বেশ সব থেকে ভালো, আমারটা না ওরটা। কারণ ও যেহেতু এটা নিজে বানিয়েছে তাই বলে ও ওরটা ভালো, কিন্তু আমার মনে হয় আমি যেটা চুজ করেছিলাম যে ওয়ালে সেই রকমের ডিজাইনটা বানাবো, তাই জন্য আমার মনে হয় যে ওটাই ভালো। তো তোমাদের কেমন লাগছে সেটা একবার জানিও। তো চলো, ও গাইজ এটা বলতে ভুলে গেছি, এখানে এই জায়গাটা এখন ফাঁকা আছে, কিন্তু এখানে ওই যে 7টা ঘোড়া থাকে না, সেটা লাগাবার কথা। যেহেতু ফ্রেমটা অনেক বড় তাই সেই ঘোড়াটা পাওয়া যাচ্ছে না, সেটা হয়তো বানাতে হবে, অর্ডার দিতে হবে, দেখা যাক। এটা বেসিন অ্যান্ড এটা আমাদের বাথরুম। বাথরুমটা তোমাদের এখন দেখাচ্ছি না, কারণ বাথরুমের অবস্থা খুব খারাপ, কারণ রিসেন্টলি আমাদের কালার করাই, দেখতে পাচ্ছ সব রং পড়েছে, তো বাথরুমের অবস্থা খুব খারাপ। আমার রুম দেখতেই পাচ্ছ, আমার রুমেও বেশ ফার্নিচার নেই, মানে ফার্নিচার নেই বললেই চলে। আমরা ফার্নিচার যতটা কম রাখা যায় ঘরে সেটা রাখার চেষ্টা করেছি। এই ক্লকটা এখানে মানাচ্ছে না বুঝতে পারছি, কিন্তু এই যে এই কাঁটাটা দেখতে পাচ্ছ, এই কাঁটাটাতে ওই ঘড়িটা আটকাচ্ছে না, তাই এখানে লাগানো যাচ্ছে না, তাই আলনার পেছনেই লাগানো হয়েছে। আর এটা আমি, আর টেডি বিয়ার আমার, আর বিছানাতে টেডি বিয়ার রাখা আছে, এই টেডি বিয়ারটাকে নিয়ে আমি ঘুমাই। আর আমার জানালা দিয়েও ভিউ প্রায় সেমই আসে, খুব একটা ডিফারেন্ট আসে না। এই দিকটা দেখা যায় একটু। এদের বাড়িতেও কুমড়ো ধরেছে, চলো এদের বাড়িতেও কুমড়ো দেখাই। প্রত্যেকটা বাড়ির ছাদে কিন্তু কুমড়ো। তো আমার ঘরেও একটা ওয়ালে ডিজাইন আছে, সেটা হলো এটা। আর এইদিকে আমার কিছু বই রাখা আছে।
আর একটা ফুলদানি, আর এটা একটা ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি, ফোকাস নিয়ে নিচ্ছে। এটা একটা গণেশ ঠাকুরের মূর্তি, সরস্বতী ঠাকুর। আর এটা আমি, মুখ আসছে কিনা জানি না। তো এটা ছিল আমার রুম, আবার দেখিয়ে দিচ্ছি। তো গাইজ, এটা ছিল আমার রুম। আর এবার তোমাদের ছাদ দেখাবো। তো তার আগে ও গাইজ, এটা এইদিকে মানে দেখতে পাচ্ছ বোর্ড দেওয়া আছে, কারণ যেহেতু বাড়িটা আলাদা হয়ে গেছে তাই বোর্ড দিয়ে কাজ চালানো হয়েছে আর কি। যদিও এইদিকে গ্যাপ আছে, দেখতেই পাচ্ছ। তো বাড়িটা সেই জন্যই ছোট হয়ে গেছে আর কি। কিন্তু যদি তোমরা ছাদে মানে ছাদটা দেখো তাহলে বুঝতে পারবে বাড়িটা কত বড়। তো চলো তোমাদের ছাদটা দেখাই। এখান থেকে বেশ সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। তো এখান দিয়ে আমাদের ছাদ। তো চলো ছাদটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমাদের বাড়িটা কিন্তু বেশ বড়। ভেতর থেকে কার্ডবোর্ড দিয়ে দেওয়ায় কিন্তু বাড়িটা ছোট মনে হলেও বেশ বড়। এদিকটা দেখতে পাচ্ছ, এখান থেকে এটা হলো কাকুদের আর এই দিকটা আমাদের। তো আমাদের ছাদটাও প্রায় বড়। এইদিকে যদি এক কর্নার থেকে দেখাই তাহলে কিন্তু ছাদটা দেখতে পাবে অনেক বড়, পড়ে না যায় আমি এইদিকে। তো এই যে দেখো, এই কর্নারটা থেকে যদি দেখায় তোমাদের ছাদটা তাহলে কিন্তু বুঝতেই পারছো কত বড় ছাদ। ওইদিকেও আছে। এখনও ছাদটা কিন্তু ঘেরা হয়নি, সামনের দিকটা শুধু ঘেরা হয়েছে। তো আস্তে আস্তে হবে, বুঝতেই পারছো, মানে 20-21 বছর ধরে বাড়িটা দেওয়া হচ্ছে, তাই নিচের জানালাগুলোও কিন্তু পুরানো যুগের টাইপের, আর এখনকারগুলো কিন্তু নিউ টাইপ। তো ব্যাপারটা হলো যে মিডল ক্লাস ফ্যামিলির তো এটাই প্রবলেম যে একবারে বাড়ি দিতে পারে না, আস্তে আস্তে ধীরে ধীরে দেয়। আর আগে থেকে যদি জানতো যে এরকম ভাগাভাগি করতে হবে বাড়ি, তাহলে তো আলাদা করে মানে দিতেই পারতো। কারণ আমাদের সামনে অনেক জায়গা আছে, পেছনেও অনেক জায়গা আছে। চলো তোমাদের দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছ, এইটুকুটা কাকুদের। আর ওই টিনের ঘরটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের মানে সব ছাগল টাগল রাখে, বাইক রাখে। আর পুরো ওখান থেকে ওই পেছন নারকেলের গাছটা দেখতে পাচ্ছ, এই যে নারকেলের গাছটা, ওই দিক থেকে এই দিকে মানে যতগুলো গাছ দেখতে পাচ্ছ পুরোটা আমাদের জায়গা। এইদিকেও আছে, ওই দিকটা পুরোটা আমাদের জায়গা। আর কাকুদের এটা পুরোটা ওদের না, মানে ওদেরটা হলো এই যে ওই কলটা দেখতে পাচ্ছ, কলটা পর্যন্ত, মানে ওদের ওই বাড়িটা পর্যন্ত এখান থেকে যতটা আছে তত দূর। আর ওই দিকটা ওরা এমনি দিয়ে রেখেছে। তো এই ছিল সামনের ভিউটা তোমাদের দেখাচ্ছি। সামনে প্রায় এতগুলো জায়গা আছে আমাদের। আর ওটা হলো সামনেও প্রায় অনেক জায়গা আছে আমাদের। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। আর হ্যাঁ, কি বলছিলাম যে বাড়িটা যদি ভাগাভাগি না হতো তাহলে ভালোভাবে বাড়িটা দেওয়া যেত। যাই হোক, এখন এইরকমই আছে। তো কাজ চলছে, আশা করি কমপ্লিট হয়ে যাবে একদিন। আর সেই একদিনটা আসতে হয়তো আরও 10 বছর প্রায়। তো চলো।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।